রাত এগারোটা বাজে। বরিশালের একটি নিরিবিলি রাস্তা থেকে বাইকে করে বাড়ি ফিরছে নাদিম। সারাদিন ভিডিও বানিয়ে এডিট করে ক্লান্ত হয়ে গেছে সে। হাওয়ার শব্দে মাথা ঠান্ডা লাগছে, মনটা হালকা, নিজের সঙ্গে নিজেই কথা বলছে। কাল থেকে ঠিক করে নামাজ শুরু করবো ইনশাল্লাহ। আজ তো অনেক রাত হয়ে গেছে, এখন কিভাবে নামাজ পড়ি,
প্রিয় দর্শক, ইউটিউব।
কাল থেকেই না হয় পড়বো। দূরে একদম ফাঁকা রাস্তা, একটা ছোট ট্রাক আসছে, কিন্তু তেমন কিছু মনে করলো না নাদিম। হঠাৎই চোখের সামনে ঝলসে গেল হেডলাইন। এক সেকেন্ড, শুধু এক সেকেন্ড, এরপর এরপর সব অন্ধকার। জ্ঞান ফিরল হাসপাতালের বিছানায়। চারপাশে সাদা আলো, কানে অস্পষ্ট আওয়াজ। রোগী বেঁচে আছে, কিন্তু মাথায় আঘাত অনেক। নাদিম চোখ খুলে দেখল তার মা পাশে বসে কাঁদছেন। বাবা, আল্লাহ তোকে বাঁচাইছে, তুই বাঁচছিস, আলহামদুলিল্লাহ। আমাদের চ্যানেলের ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন আপনার প্রিয় মানুষকে এবং আপনার প্রিয় বন্ধুকে ইনশাল্লাহ। কিন্তু কয়েকদিন পরেই শুরু হলো কষ্ট। ডাক্তার বলল, নাদিম ভাই, আপনার মাথার এক পাশে হালকা সমস্যা হয়েছে, হয়তো এখন থেকে আপনি আগের মতো ঠিকভাবে শুনতে পারবেন না। এক মুহূর্তে থমকে গেল নাদিম। মানে আমি আর ঠিকমতো শুনতে পারবো না? ডাক্তার মাথায় নিচু করে বললেন, হ্যাঁ, আল্লাহ চাইলে অবশ্যই সম্ভব। সেই দিন রাতে নাদিম বিছানায় শুয়েছিল। এক কান পুরো নীরব, অন্য কানে একটু একটু শব্দ আসে, কিন্তু ঘুমাতে পারছে না। কিভাবে ঘুমাবে? তার জীবন যে বড় পাল্টে গেছে, দুনিয়া পাল্টে গেছে, তার কাছে এখন কিছু ভালো লাগছে না। হঠাৎ জানালার বাইরে থেকে আজানের শব্দ এলো, হাইয়া আলাস সালাহ। অদ্ভুতভাবে শুধু আজানের শব্দটাই স্পষ্টভাবে শুনতে পেল, যেন আল্লাহ নিজে ডাকছেন, ফিরে আয় নাদিম, এবার সময় নষ্ট করিস না। সেই মুহূর্তে নাদিমের চোখ ভিজে গেল। কয়েক সপ্তাহ পর হাসপাতাল থেকে সারা পেল নাদিম। প্রথমেই মসজিদে গেল। মাথার ব্যান্ডেজ, কানে এখনও দুর্বলতা, কিন্তু তার মন এখন একদম আলাদা। ইমাম সাহেব তাকিয়ে বললেন, বেটা, আল্লাহ তোকে বাঁচাইছে, কোনো কারণ ছাড়াই না। হয়তো তুই এখন মানুষের হৃদয়ে ইসলাম জাগাবি। নাদিম মাচা মাথা নিচু করে কান্না চেপে রাখল।
হ্যাঁ, এই বেঁচে থাকা অবশ্যই এর কোনো একটি উদ্দেশ্য আছে, কোনো একটি কারণ আছে। এরপর থেকে সে নিয়মিত নামাজ পড়ে, হাতে ক্যামেরা ধরে মানুষের গল্প বানায়। সেখানে প্রতিটা গল্পে মেসেজ থাকে একটাই, আল্লাহ যদি চায় এক মুহূর্তে তোমার জীবন বদলে যেতে পারে। তার কানে এখনও আগের মতো শব্দ শোনা যায় না, কিন্তু প্রতিদিন সে শুনে আল্লাহর ডাক, নামাজের আজান আর মানুষের হৃদয়ের আওয়াজ। একদিন এক বন্ধু এসে বলল, নাদিম, তুই তো কান এক কানে শুনুস না, আর এক কানে অল্প একটু শুনুস, তাও ঠিক মতো না, তবু তুই হাসিস কেমনে? নাদিম হেসে বলল, ভাই, একটা কান বন্ধ হয়েছে, কিন্তু মনটা তো খুলে গেছে আল্লাহর জন্য। আমি আগে দুনিয়ার আওয়াজ শুনতাম, এখন শুনি কেবল আজানের সুর। শিক্ষা, এই গল্প থেকে আমরা কি শিখলাম বন্ধুরা? আল্লাহ কখন কাকে কিভাবে শিক্ষা দিবেন তা কেউ জানে না। একটা দুর্ঘটনা, একটা আয়াত, কখনো একটা আঘাত, কখনো কখনো সেটা ধ্বংস নয়, বরং আল্লাহর পক্ষে আল্লাহর পক্ষ থেকে জাগিয়ে তোলার বার্তা। যে বুঝে নেয় সে বেঁচে যায়, যে না বোঝে সে হারিয়ে যায়। এমন ভিডিও আরও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাল্লাহ।